হাঁটুর নিচে চার আঙুল পরিমাণ জয়েন করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। বাম হাঁটু ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। দুই হাঁটু একত্রে ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। এই আসনটির নাম পবন মুক্তাসন। Three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। বাম হাঁটু ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। দুই হাঁটু একত্রে ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। আমরা বেশ চমৎকারভাবে চর্চা করলাম দ্বিতীয়বারের মতো। তৃতীয়বারের মতো আবার ডান হাঁটু ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। বাম হাঁটু ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। দুই হাঁটু একত্রে ভাঁজ করুন, পেটে প্রেশার দিন, চাপ দিন। One two three four five six seven eight nine zero, আস্তে করে ছেড়ে দিন। ছোট্ট একটা হাততালি দিয়ে দিন। আমার সাথে বলুন, প্রতিদিন আমার দেহ
প্রতিদিন আমার দেহ
নমনীয় থেকে নমনীয়তর হচ্ছে।
নমনীয় থেকে নমনীয়তর হচ্ছে।
আমার হাড়, পেশি ও জয়েন্টের জড়তা কাটছে।
আমার হাড়, পেশি জয়েন্টের জড়তা কাটছে।
এই পবন মুক্তাসন চর্চা করলে পেটের অতিরিক্ত গ্যাস, অতিরিক্ত বায়ু এগুলো জমতে পারে না, শরীর সচল থাকে, সক্রিয় থাকে।